নমস্কার, আমি শ্রীনারায়ণ মিশনের মহারাজ বলছি। প্রিয় শিষ্য, ভক্ত ও জনসাধারণকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজ কেমন যাবে শুরু করছি। রবিবার যাদের জন্ম তাদের আজকের দিনটি জনসেবায় ব্যস্ত থাকার যোগ আছে। সোমবার যাদের জন্ম তাদের আজকের দিনটিতে উন্নতি যোগ আছে। মঙ্গলবার যাদের জন্ম তাদের আজ মানসিক শান্তি যোগ আছে। বুধবার যাদের জন্ম তাদের আজ কার্যে অনীহা যোগ আছে। বৃহস্পতিবার যাদের জন্ম তাদের ব্যবসায় অবনতি যোগ আছে। শুক্রবার যাদের জন্ম তাদের ভোগ বিলাসের যোগ আছে। শনিবার যাদের জন্ম তাদের আজকে বৈষয়িক কলহ যোগ আছে। নমস্কার, আজ এই পর্যন্ত। কালকে আবার বার ফল নিয়ে আসব। আজকের দিনটি কেমন যাবে এটি যাদের জন্মবার জানা আছে তারা এখান থেকে পেয়ে যাবেন।